এইসব কাজ আর ভাল লাগছে না, কিছু একটা করতে হবে। অনেকদিন হলো হাতে কোনো টাকা পয়সা নাই, কিছু তো একটা করতেই হবে। করি কি করি, আইডিয়া। পাশের বাড়ির করিম চাচার ছেলে মনির, ও শুনছি ক্যাসিনো গেম খেলে না কি যেন খেলে কোটিপতি হয়ে গেছে। আমাকেও এই গেম খেলতে হবে। আজকে যা মনিরকে বলবো যে ভাই আমারও এই লিঙ্কটা দেন আপনি। মনির ভাই খেলছেন নাকি?
না ভাই। হ্যাঁ ভাই খেলতেছি।
আমাকে একটা অ্যাকাউন্ট খুলে দেন না ভাই।
অ্যাকাউন্ট খুলে নিবা।
দেন ভাই,
এই ফোনে ভাইয়া।
দেন ভাই, পরবর্তীতে ফোন কিনে নেবো একটা।
এই নাও, তোমার অ্যাকাউন্ট হয়ে গেছে।
হয়ে গেছে ভাই, ধন্যবাদ ভাই।
হয়ে গেছে।
এ পর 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 পর, এই স্কুলের পর এ পর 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 এ প্রচুর ভাই এক লক্ষ টাকা পাই গেছি রে ভাই। আমি তো ভাই রাতারাতি বড় লোক হয়ে যাবো।
হ্যালো শাহাদত, কই তুমি? আমার কাছে আসো, জরুরি কথা আছে।
জি ভাই, জি আসতেছি ভাই, আসতেছি। আপনি যদি পাঁচটা মিনিট ওয়েট করেন, আমি পাঁচ মিনিটের ভিতরে আপনার কাছে যাচ্ছি। ওকে ভাইয়া, ওকে ঠিক আছে। জি ভাই, আমার জরুরি ডাকলেন যে।
শাহাদত, তুমি যদি ক্যাসিনোতে দশ লাখ টাকা ঢুকাও তাহলে তুমি এক কোটি টাকা পাইতে পারবে। নিউ একটা অফার আছে, মানে তুমি কি করবে সেটা ভাবে চিন্তা দেখো।
এ ভাই, আপনি আমার একটা দিন সময় দেন, আমি একদিনের ভিতর টাকা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা। আমি তো পথের ফকির হয়ে গেলাম, এবার সাধককে আমার কিছু করতে হবে। ওকে তো দশ লাখ টাকার অফার দিলাম, ও তো মনে হয় টোপ গিলেছে। দেখি এবার কি করা যায়।
আমি তো একদিনের সময় নিলাম, আমার কাছে তো এখন অত টাকা নেই, তো যে করে হোক তো টাকা তো ম্যানেজ করতেই হবে। এক কাজ করি, আমার বাড়ি ভিড়াটা বিক্রি করে দিই, পরে টাকা পাইলে একটা বড় ফ্ল্যাট কিনে নেবো। এটাই করি। পরে আল্লাহ দিয়ে গেছে রে আল্লাহ, আমি মানুষের বুদ্ধি শুনে আমার বাড়ি ভিড়াটা বিক্রি করে দশ লক্ষ টাকা লস খেলাম। এখন আমার কি হবে? এখন তো আমার মরা ছাড়া কোনো উপায় নেই। বর্তমানে আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা নিজেরা ক্ষতির সম্মুখীন হয় এবং অন্যকেও ক্ষতির সম্মুখীন হয়।